আমি আছি এখন মিরপুর আনসার ক্যাম্পে। এখানে দেখুন রাস্তাঘাটের অবস্থা, পুরা রাস্তাঘাট দখল করে এখানে রাস্তার উপর হচ্ছে বাজার বসিয়েছে স্থানীয় আপনার রাজনৈতিক নেতারা। দেখুন, এগুলা দেখার কেউ কি আছে? এটার জন্য পুরা এই এলাকাতে যানজটের সৃষ্টি হয়েছে, একেবারে অর্ধেকেরও বেশি রাস্তা দখল। এই যে দেখুন, একেবারে এখানে কাঁচা বাজার, মাছ, মাংস, এমন কিছু নাই যে রাস্তা দখল করে বিক্রি করতেছে না। এখন বাজারের জন্য তো নির্দিষ্ট জায়গা আছে, পুরা রাস্তা কেন দখল করতে হবে? আর এরা কারা বসিয়েছে? এই আমাদের যে প্রশাসন কি এগুলো দেখবে না? এ দেশ কি এজন্য স্বাধীন হয়েছে যে রাস্তাঘাট যেখানে আছে চাঁদাবাজি সব কিছু দখল করে এগুলা করবে? এ দেখেন, এটা কি বাজারের জায়গা হয়েছে? কোটি কোটি টাকা খরচ করে রাস্তা বানায় মানুষের চলাচলের জন্য, আর এখানে এরা এখানে এটা জায়গাটাকে ভাড়া দিয়ে টাকা উঠাচ্ছে। প্রতিদিন সকালে এখানে যাওয়ার সময় দেখি যানজটের পুরা রাস্তা একদম জ্যাম হয়ে যায়। এ দেখেন কতটুকু জায়গা জুড়ে এখানে বাজার বসিয়েছে। এই দেখেন, এগুলা দেখবেটাকে আমাদের দেশে, এগুলা দেখবেটাকে?